নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে নিতে বলেছে কফি আনান কমিশন। প্রকাশিত প্রতিবেদনে আন্তদেশীয় সন্ত্রাস প্রতিরোধে মিয়ানমার বাংলাদেশ ঘনিষ্ঠ যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের অবস্থা পর্যবেক্ষণ এবং বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের পরিস্থিতি পর্যালোচনার পর 15 পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করেছে আনান কমিশন। এতে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারে ফিরিয়ে নিতে সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনের 4 নম্বর অনুচ্ছেদে মিয়ানমার বাংলাদেশ সম্পর্ক জোরদারে গুরুত্ব আরোপ করা হয়েছে। পাশাপাশি 5টি মূল মন্ত্রের দিকে খেয়াল রাখার জন্য বাংলাদেশকে আহ্বান জানিয়েছে আনান কমিশন। মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের যাচাই বাছাইয়ের পর প্রবেশের অনুমতি দেওয়ার জন্য বলা হয়েছে। এই লক্ষ্যে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত রক্ষাকারী বাহিনীকে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। এতে করে জঙ্গিরা সুযোগের অপব্যবহার করতে পারবে না বলেই মত কমিশনের। পাশাপাশি মানব পাচার, মাদক চোরাচালান বন্ধে যৌথ কমিশন গঠন, অবৈধ অভিবাসন বন্ধে ব্যবস্থা গ্রহণ, দুই দেশের সীমান্ত নিরাপত্তা জোরদারে কারিগরি সহায়তা বৃদ্ধি এবং দুই দেশের নিরাপত্তা জোরদারে আইন শৃঙ্খলা বাহিনীকে গোয়েন্দা তথ্য বিনিময়ের পরামর্শ দেওয়া হয়েছে। গত বছরের 9 অক্টোবরের পর রাখাইন রাজ্যে মিয়ানমার সরকারি বাহিনীর হামলায় শতাধিক রোহিঙ্গা নিহত হয়েছে। এছাড়া হাজার হাজার রোহিঙ্গা গৃহহারা হয়েছে এবং 70,000-এরও বেশি নির্যাতিত রোহিঙ্গা পালিয়ে চলে এসেছে বাংলাদেশে। Wasif Sajjad, Independent News.